এখন আপনি যাই করবেন তাতেই কিন্তু QR code scan করতে হয়। আপনি কোথাও সিনেমা দেখতে যাবেন, ওখানেও QR code. আপনি কোথাও পেমেন্ট করতে যাবেন, সেখানেও QR code. কোনো ফটো দেখবেন, সেখানেও QR code. বা কোনো ইনফরমেশন জানতে যাবেন, সেখানেও কিন্তু QR code. কিন্তু এই কিউআর কোডটা বানায় কিভাবে, আসুন দেখে নিন।
দেখুন, এই জন্য আপনাকে প্রথমেই চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে এখানে আপনি লিখুন মি কিউআর। এবার প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন আসবে। যেমন আপনি যদি কোনো লিঙ্কের কিউআর বানাতে চান, বা কোনো টেক্সটের যদি কিউআর বানাতে চান, বা আপনার ওয়াইফাই যেটা আছে সেটার যদি কিউআর বানাতে চান, বা কোনো অডিও বা কোনো পিডিএফ ফাইল, হোয়াটসঅ্যাপ। আমি কিন্তু এখানে সোজা চলে আসবো, কোনো একটা ইমেজের QR code বানাবো। এখানে আপনি ইমেজটা আপলোড করে দিন। সাপোজ আমি এই ইমেজের কিউআর বানাবো। এবার এটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর এখানে একটা নাম দিয়ে দিন, যেমন আমার নাম Samrat, এখানে আমার নামটা দিয়ে দিলাম। এখানে কোনো একটা ক্যাটাগরি চুজ করে নিন, এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি, এখানে ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপ দিয়ে দিলাম। এবার কাস্টমাইজ অ্যান্ড ডাউনলোড কিউআর, এখান থেকে কিন্তু আপনি সেই ছবির কিউআরটা ডাউনলোড করে নিতে পারবেন। এই যে কিউআরটা চলে আসলো। এবার এখান থেকে কিন্তু আপনি পিএনজি ফরম্যাটে করতে চান না পিডিএফে করতে চান, বা এখান থেকে আপনি সাইজটাও ঠিক করে নিতে পারবেন। করে নিয়ে এই ডাউনলোড কিউআর অপশনে ক্লিক করে কিন্তু আপনি সেই কিউআরটা ডাউনলোড করে নিতে পারবেন।
এভাবেই কিন্তু আপনি নিজের QR code নিজেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.